Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রির সদ্য মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম বেলা। ছবির গল্পে রেডিও জকি বেলার জীবনের কথা উঠে এসেছে। সিনেমাটিতে ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনয় করেছেন। সিনেমাটি প্রযোজনা করেছে গ্রেমাইন্ড কমিউনিকেশন আর নির্মাণ করেছেন অনিলাভ চট্টোপাধ্যায়। শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ফিল্মটি।
স্বাধীনতা যদি না পাওয়া যায়, তাহলে তা কেড়ে নিতে হয়।
কলকাতার নতুন বাংলা সিনেমা বেলা মুক্তি পেল শুক্রবার। ঘরের চার দেয়ালের মধ্যে কত স্বপ্ন, ইচ্ছা চাপা পড়ে যায় তা আজও কারোর জেনে ওঠা হয়নি। রূপালী পর্দার বেলা হয়তো নতুন করে স্বপ্ন দেখাবে। সিনেমাটির গল্পে রেডিও জকি বেলার জীবনের গল্প তুলে ধরা হয়েছে। এতে বেলাদের চরিত্রে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। পরিচালকের ভাষ্য, বেলা মেয়েদের কথা বলবে, মেয়েদের অধিকারের কথা বলবে। ছবির গল্পে সেকালের বেলাদের গল্পের সঙ্গে এক নতুন বেলার গল্প মিশে গেছে। সিনেমাটি মূলত রেডিও জগতের বেলাদের গল্প নিয়ে নির্মিত হয়েছে। সিনেমার ট্রেইলার দর্শকদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছিল। সিনেমাটিতে জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত রয়েছেন কেন্দ্রীয় চরিত্রে। অনিলাভ চট্টোপাধ্যায়ের পূর্ণ দৈর্ঘ্যের ছবি এই প্রথম।